সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আজ 2025 সাল, গাজাতে যে অবস্থা ইসরায়েলের পক্ষ থেকে করে দেওয়া হলো, তাতে 57টি মুসলমানদের দেশ থাকা সত্ত্বেও যারা কিনা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত দাবিদার, এরা কেউ এগিয়ে গেল না। কোনো একটি মুসলমান দেশ ফিলিস্তিন নিয়ে কথা বলতেও নারাজ। 200 কোটি মুসলমান, তারা কেউ গাজাতে যেয়ে তাদের সহযোগিতার হাতকে আগে বাড়ালো না। মনে রাখবেন, এই গাজাতে, এই ফিলিস্তিনে এই করুণ অবস্থার জন্য দায়ী হচ্ছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম। যে মোহাম্মদের দোহাই দিয়ে আজকের 200 কোটি মানুষ, যারা কিনা নিজেদেরকে মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, কাদিয়ানি দাবি করেই চলেছে, যাদের কাছে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 57টি দেশ রয়েছে, এরা কেউ এগিয়ে এলো না, ফিলিস্তিনির পক্ষে গেল না। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কিভাবে এখানে আগুন লাগিয়ে গিয়েছে এবং কিভাবে হিন্দুস্তানের মুসলমানদেরকে মার খাওয়ার ব্যবস্থা করে গেছে, সেটি নিয়ে আসুন আমরা একটু তার হাদিসের ইতিহাসটা দেখি। মনে রাখবেন, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সবচেয়ে বড় শত্রু। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত দুটি থেকে, ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইন ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
এই দুটি আয়াতের বিশেষ দিক নির্দেশনা হলো যে আল্লাহ তাআলার অঙ্গীকার বানি ইসরায়েলদের থেকে আজকের 900 কোটি মানুষ যারা পৃথিবীতে বসবাস করছে তাদের সকলের কাছ থেকে এই বানি ইসরায়েল উপাধি ধারক সকলের কাছ থেকে অঙ্গীকার হলো রক্তপাত করা যাবে না, কাউকে নিজেদের ঘর থেকে বের করে দেওয়া যাবে না। কিন্তু মানুষ কি করে চলেছে, মোড়লেরা কি করে চলেছে? মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত খুনি হাসিনা এবং খুনি খালেদা, তার যুগে আমরা দেখলাম আমাদের এই ছোট্ট বাংলাদেশে পিলখানার ঘটনা ঘটাতে, হলি আর্টিজানের ঘটনা ঘটাতে, গ্রেনেড হামলার ঘটনা ঘটাতে, শাপলা চত্বরের ঘটনা ঘটাতে, আবার একের পর এক এই রক্তপাতের গুম, খুন এবং হত্যার রাজনীতি আমরা দেখেই চলেছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অধীনে দেশ ভালোর দিকে যাচ্ছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। ঠিক একই কায়দায় হিন্দুস্তানের মুসলমানদের উপরে কন্টিনিউ আমরা দেখেই চলেছি রক্তপাতের ঘটনা ঘটাতে। কখনো মোদি সরকার, কখনো তার পূর্বেকার সরকার, কখনো তার পূর্বেকার সরকার, এইভাবে চলে এসেছে। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহর বিপক্ষে যে আরব এলাকা থেকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু এবং মুশরিকদেরকে বের করে দেওয়ার ব্যাপারে তিনি বলে গেছেন, আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব, আরব এলাকা থেকে এদেরকে বের করে দিতে হবে, বিশেষ করে ইহুদি। ইহুদিরা যখন শুনতে পায় যে আমাদেরকে বের করে দেওয়ার কথা বলে গেছে, তারা নিজেরা সেখানে গেড়ে বসার জন্য অ্যাটম বোম পর্যন্ত তৈরি করে নিয়েছে ইসরায়েল। আর আস্তে আস্তে পুরা আরব এলাকা তাদের কবজায় চলে যাবে, কারণ তারা জেদের উপরে রয়েছে। মোহাম্মদের এই হাদিস তারা কখনো মানে না, আর এই হাদিসের বিরোধিতা করতে যেয়ে একের পর এক আরবদেরকে মারছে, কখনো ফিলিস্তিন, কখনো গাজা, কখনো অন্যান্য এলাকা। ঠিক একই কায়দায় তারা আজ যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলে গেছে আরব এলাকা থেকে ইহুদি, খ্রিস্টান এবং হিন্দু আর মুশরিকদের বের করে দিতে হবে, আজ তারাই কবজা জমিয়ে বসে আছে। সৌদি আরব বলেন, দুবাই বলেন, বাহরাইন বলেন, কাতার বলেন, ওমান বলেন, আম্মান বলেন, লেবানন বলেন, সব জায়গাতে এরাই বসে আছে। এই হিন্দুরা আজ সেখানে কবজা জমিয়ে বসে গেছে। আর হিন্দুস্তানের সরকার যখন শুনেছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলে গেছে গজওয়া হিন্দ হবে এবং হিন্দুস্তানের হিন্দুদেরকে কচু কাটা কাটতে হবে, তো মনে রাখবেন, যতদিন এই হাদিস 200 কোটি মুসলমানেরা মানবে, তারা কোনোভাবেও পৃথিবীতে শান্তিতে থাকতে পারবে না। আর হিন্দু যতদিন রাজত্ব করবে ভারতে, ততদিন মুসলমানদের মার খেতে হবে, কারণ তারা প্রতিশোধ নেয় মূলত মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সেই গার্বেজ হাদিসের প্রতিশোধ নেয়। আজ যেমন 2025 সালে 57টি মুসলমানদের দেশের, এমনকি পুরা বিশ্বের 200 কোটি মুসলমানদের কেউ ফিলিস্তিনের জন্য এগিয়ে যাচ্ছে না, গজওয়া হিন্দ যখন হবে তখনও কেউ এগিয়ে যাবে না, কারণ সবাই বাঁচতে চায়, কেউ মরতে চায় না। আর মোহাম্মদের এই হাদিস হিন্দুস্তানের মুসলমানদের জন্য পয়জন, আবার আরবের মুসলমানদের জন্য, বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য পয়জন হিসেবে দাঁড়িয়েছে। এখন আপনারা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দিকে ফেরত আসুন, দেখবেন কিছু না কিছু শান্তিতে অন্তত দিনাতিপাত করতে পারবেন। আর যদি আপনারা যারা 200 কোটি মুসলমান রয়েছেন মাথার ভিতরে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর হাদিস আঁকড়ে ধরেন, তো আপনাদের কপাল পুড়েছে সেই দিন থেকে, যেদিন থেকে আপনারা কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে ছেড়ে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর পিছনে চলাকে ইসলাম মনে করে চলেছেন। কারণ এই 2 নম্বর সূরা আল বাকারার 84-85 আয়াত দুটিতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার অঙ্গীকার হলো তোমরা কাউকে খুন করবে না, গুম হত্যা করবে না এবং কাউকে নিজেদের ঘর থেকে বের করে দিবে না। এখন এই কাজগুলি যারা করে চলেছে এরাই পৃথিবীতে প্রথমেই হচ্ছে মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, যারা একের পর এক যুদ্ধে লাগিয়ে আছে। আবার এরপরে আমরা খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ এবং হিন্দুদেরকে দেখতে পাই। কিন্তু আল্লাহ বলছেন যে যারা এই কাজ করবে তারা কোরআনের কিছু মানে কিছু মানে না, এই টাইপের মুসলমানদের জন্য আল্লাহ তাআলার সুসংবাদ হলো যে এরা দুনিয়ার জীবনে অপমানিত হবে, লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, আর পরকালে এদের জন্য রয়েছে কঠোর আযাব। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো আপনাকে কোরআনের পথে আসতে হবে। আপনি যদি হাদিসের পথে যান তাহলে আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের লোক, আর যদি কোরআনের দিকে আসেন তাহলে আপনি 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক। যারা তার সঙ্গী সাথী তারা আয়াত গোপনকারীদের ব্যাপারে কঠোর আর নিজেদের মধ্যে রহমদিল। তাই আসুন মোহাম্মদুর রাসুলুল্লাহর দিকে আর ছেড়ে দিন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তার হাদিসকে।